সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম আরেকটি প্রোডাক্টের রিভিউ। প্রোডাক্টটি হলো ভাইব্রেশন কনডম। ভাইব্রেশন কনডম এটা সম্পর্কে জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। আজকে এটা রিভিউ দেখাবো, কারা পরবেন, কোথায় পাবেন তা আজকে দেখাবো। আসুন এবার দেখি প্রোডাক্টটি। দেখুন প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল। যাদের নাকি টুনটুনিটা ছোট, একটু লম্বা লম্বা চাচ্ছেন, মোটা চাচ্ছেন, যারা নাকি সময় পাচ্ছেন না, স্ত্রীর কাছে গেলে সময় পাচ্ছেন না, তারা চাইলে প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি। এটাকে ভাইব্রেশন কনডম বলা হয়। এটাকে ভাইব্রেশন কনডম বলা হয়। মাথা দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণে বরাট আছে, আর এটার ভিতরেই থাকবে ভাইব্রেশনটা। এটা ভাইব্রেশনটা ভিতরেই থাকবে। দেখাচ্ছি আপনি ভিডিওর শেষে দেখাচ্ছি কিভাবে ভাইব্রেশনটা ব্যবহার করবেন। এটা হলো অরিজিনাল চায়না সিলিকন দিয়ে তৈরি। আমাদের কাছে যেই প্রোডাক্টগুলোই পাবেন সবগুলোই আপনার অরিজিনাল প্রোডাক্টগুলো পাবেন। দেখুন কতটা কোয়ালিটিফুল। আপনি টানলে কিচ্ছু হবে না, এটাকে টানলে কিচ্ছু হবে না। এটা মাথা দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণে ভরাট থাকবে। যারা নাকি ডায়াবেটিসে ভুগতেছেন, লিঙ্গটা ছোট একটু বড় লাগবে, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। দেখুন একেবারে সফট মোলায়ন একটি প্রোডাক্ট, একেবারে সফট, অনেক সফট একটি প্রোডাক্ট, খুবই সফট। এটা চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। দেখুন কোথায় ভাইব্রেশনটা ব্যবহার করবেন। এই কন্ডমটি এভাবে পল্টাবেন, পল্টানোর পরে এই যে দেখুন একটি ছিদ্র, এই দেখুন একটি ছিদ্র দেখা যাচ্ছে। এই যে ছিদ্রটি দিয়ে ভাইব্রেশনটা ছিদ্রটি দিয়ে দিয়ে দিবেন। এটা হলো ভাইব্রেশন। এই এক মাথা দিয়ে একটা সুইচ আছে, এটা প্রেস করে দিলেই ভাইব্রেশন হবে। এই মাথাটা বাইরের দিকে এভাবে থাকবে, এভাবে আপনি দিবেন। এই দেখুন কিভাবে দিবেন। এভাবে দেওয়ার পর দিয়ে দিছি। এভাবে দেওয়ার পর এই মাথা দিয়ে আপনি একটা প্রেস করবেন, এই মাথা দিয়ে প্রেস করবেন, এই মাথা দিয়ে প্রেস করবেন সুইচে এরকমভাবে ধরে। পরে এটা পরবেন। এটা জেল দিব সাথে, জেলটা দিয়ে মেখে আপনার প্যানিসে এখান দিয়ে প্যানিসটা দিবেন। এটা অন্ডকোষ দেওয়ার স্থান, অন্ডকোষ দিয়ে লক করে দিলে আপনার বের হয়ে আসবে না, পানিটা আউট হয়ে যাওয়ার পরও বের হয়ে আসবে না। পরে ভাইব্রেশনটা করলে রিয়েলিস্টিক একটা ফিল পাবে, অন্যরকম একটা ফিল পাবে আপনার স্ত্রী, যার কারণে আপনার স্ত্রীর অর্গানিজম তাড়াতাড়ি হয়ে যাবে।
আপনি হয়ে যাবেন সুপুরুষ। তাই অবশ্যই আমাদের কাছে এটা অর্ডার করবেন। যারা নাকি অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে। এর সাথে আমরা একটা ব্যাটারি দিয়ে দিব, ভাইব্রেশনটার সাথে দুটো ব্যাটারি দিয়ে দিব। এই ব্যাটারি দিয়ে আপনি 4 থেকে 5 মাস ইউজ করতে পারবেন। তারপর ব্যাটারিটা শেষ হয়ে গেলে আপনি যে কোনো দোকান থেকে কিনে ব্যবহার করতে পারবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।